আসসালামু আলাইকুম, Canvas of Traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা বা কেল্লা আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল ১৬৭৮ সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন, কিন্তু পরে তিনি দিল্লি চলে যান। এতে কাজ বন্ধ হয়ে যায়। তার উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ ১৬৮০ সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি, কারণ মুঘল সুবেদার শায়েস্তা খান এর কন্যা পরিবিবি মারা যান। এ কারণে তিনি নির্মাণ কাজ বন্ধ করে দেন। প্রতিদিন লালবাগ কেল্লায় দেশি বিদেশি পর্যটকের ঢল নামে। এ পর্যায়ে লালবাগ কেল্লার ভিতরে ঢোকার পালা। চলুন দর্শক, দেখতে থাকি। তিনটি সুড়ঙ্গ তোরণে আবৃত এই কেল্লার মাঝ বরাবর বিবি পরীর সমাধি, যিনি ছিলেন বিখ্যাত মুঘল সুবেদার শায়েস্তা খাঁর কন্যা। ঐতিহাসিক এই স্থাপনায় আরও আছে একটি দরবার হল ও হাম্মামখানা ও শাহী মসজিদ। শায়েস্তা খাঁর এই বাসভবন এখন সর্বসাধারণের জন্য উন্মুক্ত রয়েছে। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম এটি। এখানে পরিবিবি সমাহিত আছেন। শায়েস্তা খাঁ তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য তিনটি দরজাই উন্মুক্ত রয়েছে। এই দরজা দিয়ে ঢুকলেই বরাবর সোজা চোখে পড়া পরিবিবির সমাধি।
আসলে লালবাগ কেল্লা বলতে যে ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পরিবিবির সমাধির ছবি। পরিবিবি, যার অন্য নাম ইরান দুখত রহমত বানু ছিলেন সুবাহ বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবেদার থাকাকালীন তিন গম্বুজওয়ালা দুর্গ মসজিদ, এই মসজিদ নির্মাণ করেছিলেন ১৬৭৮-৭৯ খ্রিস্টাব্দে। দুর্গের কেন্দ্রীয় অংশ তিনটি ভবন রয়েছে। পূর্বে দিওয়ানি আম এবং হাম্মাম, পশ্চিমে মসজিদ এবং উভয়ের মাঝখানে পরিবিবির সমাধি। একই সারিতে কিন্তু সমান দূরত্বে নয়। নিয়মিত বিরতিতে ঝর্ণাসহ একটি জলপ্রবাহ পূর্ব থেকে পশ্চিমে এবং উত্তর থেকে দক্ষিণে তিনটি ভবনকে সংযুক্ত করে। আমরা শীতের সময় লালবাগ কেল্লায় গিয়েছিলাম। গিয়ে দেখেছি কি সুন্দর ফুলের বাগান। দিওয়ানি আমের পূর্ব দিকে একটি বর্গাকার আকৃতির জলাশয় স্থাপন করা হয়েছে। ট্যাঙ্কে নামার জন্য চারটি কোণার সিঁড়ি রয়েছে। লালবাগ কেল্লায় গিয়ে একটি জিনিস খুব খারাপ লেগেছে, সেটি হচ্ছে লালবাগ কেল্লার চতুর্দিকে ব্যক্তি মালিকানাধীন সুউচ্চ অনেক ভবন রয়েছে, যেগুলো দেখতে খুবই দৃষ্টিকটু মনে হয়েছে। এ পর্যায়ে আমরা সিঁড়ি দিয়ে লালবাগ দুর্গের সুউচ্চ দেয়ালে উঠব। লালবাগ কেল্লার সব দিকেই প্রায় পর্যটকের প্রচুর ভিড় ছিল। স্থানীয় এক পর্যটকের সাথে কথা হলো।
হ্যাঁ, এখানে ভালোই লাগলো। লালবাগ কেল্লা অনেক সুন্দর। পুরাতন জিনিস সুন্দরই দেখায়, অলওয়েজ সুন্দর।
কি কি দেখলেন?
এখানে জাদুঘর দেখছি, ফুল গাছ দেখছি, অনেক মানুষ আসছে ঘুরতে, এটাই।
আজকে কি অনেক মানুষ দেখলেন?
আজকে ফ্রাইডে, এই জন্য অনেক মানুষ হবে, স্বাভাবিক এটা।
আপনি কি প্রথম আসছেন?
আমি এখানে স্থানীয় থাকি, এখানে আমি আসি প্রায়।
ঘুরতে ঘুরতে একদল ফরেনারকে দেখতে পেলাম, যারা লালবাগ কেল্লা ঘুরতে এসেছেন।
তাদের মধ্যে একজন নেপালি স্টুডেন্টের কথা শুনলাম, যার কাছে 200 টাকার টিকিট 400 টাকা নিয়েছে এবং ওনার কথার মধ্যে বিরক্তির ছাপ রয়েছে।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি হচ্ছে একটা নেপালি স্টুডেন্ট। আপাতত আমি ধানমন্ডি 7 নম্বরে অনর খান মডার্ন মেডিকেলে ইন্টার্নি একটা ডাক্তার। আমি আজকে lalbagh fort এখানে পুরান ঢাকায় ঘুরতে আসছি। আমাদের সাথে অনেকজন মানে ছোট ভাই বোনরা আছে, ওরা মাত্র আসছে। তারপরে আজকে একটু সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো মানে সিনারিওটা একটু বেশি চাপ বেশি লোকের। আমি তো আগে আসছিলাম, এখানে শান্তি ছিল, কিন্তু আজকে অনেক চাপ বেশি মনে হচ্ছে, তাই না? আজকে তো এমনি শুক্রবার ছুটির দিন, এর জন্য মনে হয় সবাই ঘুরতে আসছে এখানে। এখানে আসার পরে আমি <clears throat> লালবাগে হিস্ট্রি তো আমি জানি না, কিন্তু এই ম্যানেজমেন্ট তারপরে দেখার পরে এগুলা ভালো আছে, জায়গা ভালো, সুন্দর। আমি একটা মানে ইন্টারন্যাশনাল মানে ফরেনার, নেপালি ফরেনার হিসাবে, পর্যটক হিসাবে, আপনারা আন্তরিক পর্যটক, আপনারা এখানে আসেন, যখন ঢাকায় আসবেন, এটা lalbag kella হচ্ছে একটা ঘোরার মতো জায়গা, আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন। কিন্তু আমার একটা বিচার আছে, আমি বিচার চাই। ফরেনারের জন্য আপনারা 200 টাকা টিকিট 400 টাকা নিচ্ছে, আমি কেন নিছে এটা যদি আপনারা এই ভিডিও দেখবেন আমাকে উত্তর দেন, আমাকে না দিলে নিজেকে নিজেরে উত্তর দিতে হবে। কিন্তু ফরেনার, আমরা তো এখানে স্টুডেন্ট মানুষ, তাই না? আমরা এখানে চাকরি করতে আসি না, একটু ঘোরার জন্য উদ্দেশ্যে আসি না। আমরা এখানে শিক্ষার্থী, আমরা ঘুরতে আসছি, কিন্তু 400 টাকা নিলে তো আমরা আপনাদের বাংলাদেশে হিস্টোরিক্যাল প্লেসেসগুলো তো আমরা ঘুরতে পারবো না। যদি একটা জায়গায় 400 টাকা দিতে লাগে, দেওয়া লাগে, এখানে বাংলাদেশে তো কোটি কোটি এখানে হিস্টোরিক্যাল প্লেসেস আছে। এর জন্য একটু কমায় রাখলে আমাদের জন্য সুবিধা হবে। Thank you আপনাদের জন্য এরকম একটা হিস্টোরিক্যাল প্লেসেসে ম্যানেজমেন্ট করার, প্রিজার্ভ করার জন্য আপনাদের জন্য ধন্যবাদ। ধন্যবাদ।
এ পর্যায়ে আপনারা দেওয়ানি আম দেখতে পাচ্ছেন। হাম্মামখানা মূলত সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহার হতো। লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো, হাম্মামখানা বাসভবন হিসেবে, দেওয়ানে আম বিচারালয় হিসেবে। এই দালানের নিচতলা ছিল বাসভবন তথা হাম্মামখানা, আর উপরের তলা ছিল আদালত বা দেওয়ানে আম। শায়েস্তা খান এই ভবনে বাস করতেন এবং এটাই ছিল তার আদালত। এখান থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। লালবাগ কেল্লায় সংরক্ষিত প্রাচীন কামান দেখতে পাচ্ছেন।
এখানে একজন দর্শনার্থীর অভিজ্ঞতা জানব।
ভালো লাগছে। আসছি অনেক পরে, লেটে, অত ঘুরতে পারতেছি না এখনো, চলে যেতে হইতেছে তো।
প্রথম আসছেন?
হ্যাঁ, আমি প্রথম আসছি।
কোথা থেকে এসছেন?
মহাখালী থেকে।
কোথায়?
মহাখালী, মহাখালী।
পুরাটা ঘুরে দেখছেন?
হ্যাঁ, মোটামুটি দেখ, এখনো হচ্ছে না, লেট হয়ে গেছে।
সন্ধ্যা ঘনিয়ে আসছে, এই পর্যায়ে লালবাগ কেল্লা থেকে বের হওয়ার পালা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।